নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও ঢ্যাঁড়সের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। নর্মালভাবে তৈরি করা ঢ্যাঁড়সের তরকারি খেতে অনেকেই পছন্দ করেন না, কিন্তু একটু যদি অন্যরকমভাবে মুখরোচকভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু সকলেই খেতে পছন্দ করবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ঢ্যাঁড়সের রেসিপি। প্রথমেই গ্যাসে একটা প্যান বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার এই গরম তেলের মধ্যে ঢ্যাঁড়সটা ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে কেটে নিয়েছি। লবণ হলুদ কিছুই দেব দেবো না, এইভাবেই নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নেব। সব সময় চেষ্টা করবেন ঢ্যাঁড়স একটু ভেজে নিয়ে রান্না করার, তাহলে স্লিপারি ভাবটা কমে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। ঢ্যাঁড়সটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি প্যান থেকে নামিয়ে নেব। ওই প্যানের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে। কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, খুব মিহি করে কুচিয়ে নিয়েছি সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চার কোয়া রসুন, এক ইঞ্চি আদা আর চারটে লাল কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। এখানে আপনার পরিবর্তে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। খুব ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। টমেটো আপনারা এখানে কুচিয়েও ব্যবহার করতে পারেন। আবারও ভালো করে কষিয়ে নেব, তাহলে কাঁচা গন্ধ চলে যাবে। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে আমি জিরের গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে করতে পারেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। কোনো রকম লঙ্কার গুঁড়ো আমি এখানে দিচ্ছি না কালারের জন্য, তবে আপনারা চাইলে অবশ্যই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিতে পারেন। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ দেখুন ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, মশলা বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটাও ভালো হবে। এবার এই মশলাটা প্যানের একটা সাইডে করে দিয়ে এবার অন্য সাইডে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে আপনারা একটার পরিবর্তে দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। এবার এই ডিমটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
আপনারা চাইলে আলাদা করে ডিম ভেজে তুলে রেখেও রান্নাটা করতে পারেন, তবে এই প্যানের মধ্যে ডিমটা ভাজলে ডিমের স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হবে, যেহেতু এই প্যানের মধ্যে মশলা কষাচ্ছিলাম। এবার এই ডিমটা মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়স। আলুর ব্যবহারটা এই রান্নায় আমি করছি না। ঢ্যাঁড়স দিয়েও মশলার সাথে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। ঢ্যাঁড়স ভাজা করতে করতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, বাকি অর্ধেকটা এই সময় রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, আপনার ইচ্ছে না হলে চিনিটা বাদ দিতে পারেন, তবে চিনি দিলে কিন্তু রান্নার স্বাদটা একটু ভালো হয়। আরও কিছুক্ষণ ভালো করে দেখুন নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। সব কিছু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, খুব বেশি জল দিলে রান্না করতেও অনেকটাই বেশি সময় লেগে যাবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। কিছুক্ষণ দেখুন ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। ঢ্যাঁড়স সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, লবণ এবং মিষ্টি সব ঠিকঠাক আছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। সবশেষে ওপর থেকে একটু বিট লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এর ফলে টেস্টটা আরও ভালো হবে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে গরম গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই সার্ভ করে দেওয়া যাবে। তৈরি হয়ে গেছে আমার আজকের ঢ্যাঁড়সের রেসিপি। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রাখার পরে কালারটা কিন্তু আরও ভালো হয়ে গেছে। এখানে কিন্তু দেখে মনেই হচ্ছে না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, বেশ লাল হয়েছে টমেটো এবং পাকা কাঁচা লঙ্কার জন্য। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। ঢ্যাঁড়স খেতে যদি ভালো না লাগে তাহলে এইভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে খেতে। আমার আজকের এই ঢ্যাঁড়সের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।